অনেক ঘুমিয়েছো, চলো।
আরে ভাই, আমি সত্যি বলছি, আমার পা ব্যথা করছে, আমার কি কেন জোর করছিস একটু?
তাহলে তো
আমাকে না দেখলে কি মাছ দেবে না?
না,
না তোমার
আমার আরে তুই কি জানিস না আমার পাটা ব্যথা হলে কিরকম করে?
তুই তো জল পড়ি,
সত্যি জানিস না? সত্যি বলতো তুই জানিস।
তোর এরকম পা ব্যথা করছে।
তো আমার টুম্পা বোনের কাণ্ড দেখো, ওকে ভোরবেলা ডাকা হচ্ছে মাছ কিনতে যাব বলে, আর কেমন ওর বরের সাথে ঝগড়া করে যাচ্ছে। আসলে আমরা বোনগুলোই হয়েছি একটু ঝগড়ুটে। হ্যাঁ দেখো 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 মুখটা শুধু দেখো, আর লেপ মুড়ি দিয়ে আমার মতন শুধু শুয়ে পড়ছে। আসলে আমরা বোনগুলো লেপ মুড়ি দিয়ে শুতে খুব ভালোবাসি। তোমরা অনেকেই কমেন্ট করো আমি লেপ মুড়ি দিয়ে শুই, লেপ মুড়ি দিয়ে শুই, এটা আমাদের অভ্যাস বোনেদের, নাহলে না পেটে ব্যথা করে। কি বলবো, অনেক রেখেছি ওকে, তো গেল না। আমরা তোমাদের দাদাভাই মিলেই চলে গেলাম। ওরা দুজনে ঝগড়া করে যাচ্ছে যে যাবে না যাবে না করে।
বলো দেখো এদিকে দেখো। তো বন্ধুরা সকাল সকাল চলে গেলাম, আজকে মোহনায় যাচ্ছি। ওখানে জাল তোলে, তো ওখানে দেখি বলে নাকি মাছ পাওয়া যায়, তো দেখবো ওখানে গিয়ে মাছ সত্যি সত্যি পাই কিনা। আর গোলুকে সকালবেলা ঘুম থেকে তুলেছি, তুলে আর টুম্পা তো দম দিয়ে ঘুম, ওকে তুলতে পারলাম না, ওর এখন পায়ে ব্যথা মাথায় ব্যথা। তো যাই হোক, আর এমনি ঠিকঠাক করে ঘুম হচ্ছে না, মানে এতটাই মানে মানে ঘুমের অভাব, এত স্ট্রেস, কিন্তু কিছুই নেই, রোজ তো আর আসবো না এখানে, তো যার জন্য ভাবলাম যাই।
স্ট্রেসের মধ্যে রয়েছে আমরা।
এত বড় ইলিশ যদি এখন কিনে না দিয়েছিস,
দেখো কত বড় কত বড় ইলিশ গুলো, অত বড় ইলিশ কিনতে যাচ্ছে গুলো, দেখো চিন্তা করো কিছু।
এত বড় কিনে না দিয়েছিস, কাঁকড়া চিংড়ি মাছ কিনবো, কাঁকড়া কিনবো।
তো যাই,
এবার বল কালকের রান্নাটা করে খাওয়ালাম কিরকম লাগলো?
তো কালকে কালকে গোলু রান্না করেছে, তোমরা দেখতেই পেয়েছো, গোলুর রান্নাটা ছিল সেই।
হেভি রান্না, হেভি হয়েছে।
তো ওকে একটা দোকান তো আমি এখানে কিনে দেবই, সেটা নিয়ে এখন হ্যাঁ
যা সেল হবে না, তো আঙুল চেড়ে লাইন দিয়ে
কত লোক দেখো সকালবেলা।
এ দেখি দেখি দেখি, বাবা গাড়ি তো ভর্তি।
কি বাবা
টুম্পা এলো না, পুরো লস করলো বুঝলে গোলু। বলো টুম্পা,
করলো, যার কপালে যতটা আছে সে তো ততটাই পাবে। কি সৌভিক?
চলো দেখি নাবি, তারপর দেখছি। তো গাইস এই মোহনায় চলে এসেছি, দেখো কি মোহনার অবস্থাটা দেখো, লোক ভোরবেলায় লোক দেখো খালি, মাছের মার্কেট।
ভোরবেলা লোক পুরো
এটা তো চন্দনা, চন্দনাই তো বলে নাকি? আর বাংলাদেশ কোনটা? এই লবস্টার কি রেট আছে গো? এ দাদা লবস্টার কি রেট আছে? লবস্টার নেবে?
তো আমরা এখন চলে এসেছি মাছের বাজারে মোহনায়, তাই তো?
হ্যাঁ আড়তে।
আড়তে, মাছের আড়তে। এই যে লবস্টার আর এই যে বড় বড় ইলিশ, কিন্তু আমার বড় আমাকে একটাও ইলিশ ফিলিশ কিছুই কিনে দিচ্ছে না, শুধু দামই জিজ্ঞাসা করছে। ওখান থেকে শুরু হয়েছে দাম জিজ্ঞাসা করা, এখান পর্যন্ত শুধু দামই জিজ্ঞাসা করলো, এখন একটা চিংড়ি মাছও পর্যন্ত কিনলাম না। এটা হচ্ছে মোহনার মার্কেট, মাছের বাজার। তো মাছের বাজারে এসে দেখলাম অনেক রকমের মাছ, কিন্তু আমাদের এই জায়গার থেকে এখানে মাছের দাম এত কেন বেশি আমি বুঝতে পারছি না। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে বড় বড় ইলিশগুলো, এগুলো ভালো হয় না খারাপ হয় আমরা জানি না। তোমরা আমাদের একটু কমেন্ট করে জানাও তো যে এই মাছগুলো ভালো হয় না খারাপ।
তোমরা দেখো বন্ধুরা, আমরা মাছের বাজারে কি দেখতে পেয়েছি, একটা বড় লবস্টার, মিনিমাম 2 কেজি ওজনের। তো এই মাছটার দাম বলছে জানো, একজন বলল 4,500 টাকা কেজি। ঠিক আছে মানলাম। তারপরে ঘুরিয়েই আর একটা লোক যখন, ওই লোকটা চলে গেল, আর একটা লোক যখন বললাম দোকানদার, সে বলছে 3,500 টাকা। মানে এখানে মাছের বার্গেটিংটা এরা এমনভাবে করে, যাকে যেরকম পারে সেরকমই বলে। তোমরা কিন্তু বুঝে শুনে এখানে মাছ নেবে, এখানের মাছ কিন্তু ভালো হয় না আমি শুনেছি। তো তবুও তোমাদের কাছে আমার জিজ্ঞাসা যে এখানের মাছগুলো কিরম হয়। আর এই লবস্টারটা দেখতে পাচ্ছ, এটার মাথায় পুরো পাথর হয়ে গেছে বড় বড়। জানি না এটা কিরকম খেতে হয় বা কিছু, কিন্তু ওই 4,500 টাকা দিয়ে ওই একটা লবস্টার মাছ খাওয়ার মতন ক্ষমতা এখনো পর্যন্ত আমার হয়নি, আর ইচ্ছাও নেই। কেমন যেন ঘেন্না ঘেন্না লাগছে, শুধু দেখতেই সুন্দর আর কিছুই না। কি বলবো, এই মাছটা মানে বরফ দিয়ে দিয়ে এটা কতদিনের যে মাছ তার কোনো ঠিক নেই। কে কিনবে এটা 4,500 টাকা দিয়ে জানি না বাবা। এইসব মাছ খেতে কার ভালো লাগে বা কিছু, আমার তো একদম ভালো লাগেনি। হ্যাঁ, দেখতে খুবই সুন্দর। তো দেখো আমার কাণ্ড, মাছের বাজারে এসে মাছ না নিয়ে আমি শাখা পলা কিনতে বসেছি। তবে শাখাগুলো এখানে মাটির, বলে কি এগুলো পিওর শাখা। আমরা এত দামি দামি শাখা পরছি, আমাদেরকে শাখা দেখাচ্ছে। তাই এই দীঘায় যে এত টাক মেরে পয়সা নিতে পারে, আর ভুলকে ঠিক, ঠিককে ভুল এমন করে বুঝিয়ে দিতে পারে যে তোমরা বুঝতেই পারবে না। যাই হোক, আমি শাখাটা নিয়ে নিয়ে একটা মোটা পলা নিয়েছি। তোমাদের দাদাভাই মানা করছিল নিতে, তবুও নিলাম, যে এসছি যখন কিছু একটা নিয়ে যাই, আর কিছুই না। শাখা পাকা এখানে কোনোদিনও ভালো হয় না, এগুলো সব মাটির, না হলে ওই সিমেন্টের যে শাখা হয় সেই শাখা, এগুলো ওই সাথে বসানো, কি বলে যেন, ছাঁচে বসানো শাখা।